আসসালামু আলাইকুম সবাইকে। Hello everyone, this is Khadija Behnaz. চলে আসছি আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো party wear exclusive designer outfit নিয়ে। আজকের এই লাইভে ড্রেস স্টার্টিং প্রাইস 1300 টাকা এবং 1600 টাকা রেঞ্জ পর্যন্ত আমরা অনেকগুলো ড্রেস কালেকশন পেয়ে যাব। প্রত্যেকটা ড্রেস একদম মনের মতো থাকছে। আমি যেটা পরে আছি এটা টোটাল ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা কালার ভ্যারিয়েশন আছে, তিনটা কালারও আপনারা পাবেন এবং পাশাপাশি আরো অনেকগুলো আউটফিট আছে আপনাদের জন্য এই লাইভটাতে। তো সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান। এবং ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের অ্যাটিটিউডের বেসিক ইনফরমেশন বলে দিই। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করে থাকি। অর্ডারের ক্ষেত্রে আমরা কোনো রকম অ্যাডভান্স নেই না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি 80 টাকা, আউট সিটিতে 150, যেটা ফুললি ক্যাশ অনে থাকবে। এছাড়া যদি কেউ শপে এসে দেখে শুনে নিতে চান, ওকে শপ অ্যাড্রেস বলে দিই, Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট 3 নাম্বার শপ। এটা ঠিক হচ্ছে চন্দ্রিমা মার্কেট পেছনে বিশ্বাস বিলাস ভবন নামে পরিচিত, সেটা থার্ড ফ্লোরে চলে আসবেন, অনলি 3 নাম্বার শপে। লিফটে আসলে level 2 আর সিঁড়িতে আসলে হচ্ছে থার্ড ফ্লোরে আপনারা চলে আসবেন। আমাদের কাছে কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে এবং আজকের লাইভটা স্পেশালি এত সুন্দর সুন্দর ডিজাইনার সব আউটফিট থাকবে, এগুলো প্রত্যেকটা কালেকশন একদম মনের মতো আপনারা পাবেন। ফার্স্ট যে কালারটা দিয়ে স্টার্ট করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। কালারটা যেমন সুন্দর এবং পুরোটার মধ্যে এটার কালারটা একটু ব্লুইশ টাইপের একটা পার্পল কালার এক্স্যাক্টলি। এবং নেকের ডিজাইনটা যে সি যে পুরোটা এত সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এখানে আপনারা স্টোন ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে বাটন ওয়ার্ক করে দেওয়া, পুরোটা নেকি এরকম ঘন করে অল ওভার কাজ কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা আউটফিট এবং পুরো বডিটা যদি আপনারা দেখেন ছিটা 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 করে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা পাচ্ছি স্লিভসটা একদম সিম্পলের মধ্যে থাকছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা। ফ্যাব্রিক্সটা পাবেন আপনার সিলভেস কটনের মধ্যে। এটা বডি সাইজ আছে 44, লেনটা আছে আপনার 45 পর্যন্ত, 46 আরেকটা বডি সাইজও আমাদের কাছে হবে, মানে দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে থাকে। এবং এটার সাথে আমরা একটা কন্ট্রাস্টে দুপাট্টা পাবো। আপনারা দেখবেন যে পাকিস্তানি যে ইন্সপায়ার্ড ড্রেসগুলো আছে, ক্যামেরাটা একটু আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, প্রপার মেরুনের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পাবো। সাইডে টার্সেল অ্যাড করা পাচ্ছি, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া আছে। সম্পূর্ণটাই হচ্ছে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। পুরোটা দোপাট্টাটা জুড়ে এরকম ছিটা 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 করে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ওয়াও, মানে পাকিস্তানি থিমের যত ড্রেস আছে আপনারা অলওয়েজ দেখবেন যে এগুলোর কিন্তু কম্বিনেশন গুলোই অনেক বেশি সুন্দর থাকে। লাইক আপনি এই ড্রেসের যে পরিমাণ ঘন কাজগুলো দেখছেন, এক একটার ঘনত্ব, ফিনিশিং এবং সাথে এরকম সুন্দর কন্ট্রাস্ট গুলো ম্যাচিং করাও কিন্তু প্রপার টাফ একটা ব্যাপার। এটার সাথে আমরা একটা প্যান্টও পাচ্ছি। প্যান্টের জন্য টোটাল আনস্টিচের আপনার 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। দুপাট্টার এক সাইডে কিন্তু এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, টার্সেল অ্যাড করা আছে। ড্রেসের বডিটা আমি আবারও বলে দেই, 44 46, লং এ আছে 45, স্লিভস এর লেন্থ আছে 18। প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স আমরা পেয়ে যাবো এবং দুপাট্টা 5 হাতের নামাজি দুপাট্টা আছে। প্রাইস অনলি চলে যাচ্ছে, আপনারা এটা পেয়ে যাবেন 1600 টাকা রেঞ্জে, মাত্র 1600 টাকা। যার ভালো লাগবে টুক করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মানে এটার কন্ট্রাস্টই জাস্ট অ্যামেজিং, এত সুন্দর একটা আউটফিট আপনারা পেয়ে যাচ্ছেন Attitude থেকে মাত্র 1600 টাকাতে, মাত্র 1600 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল ডিটেল দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজে। এরপরে এটা আরো একটা কালারের মধ্যে চলে যাচ্ছে, এটা অ্যানাদার কালার। এটা টোটাল তিনটা ডিফারেন্ট কালারের মধ্যে পাবো। একটা লেমন কালার এবং একটা তো ল্যাভেন্ডার কালার দেখালাম, এবং আরেকটা পাচ্ছি এরকম সুন্দর একটা ড্রাগন ফ্রুটস টাইপের একটা কালার। মানে প্রপার স্টিচিং ডিজাইন এবং কাজের ঘনত্ব, এক একটা পোর্শন জাস্ট আপনারা দেখবেন যে এখানে আপনার ফার্স্ট যে প্যানেল ডিজাইনটা আছে, প্যানেলে কিন্তু আপনারা খুব সুন্দর করে এখানে রেশমি সুতো দিয়ে একটা বর্ডার ওয়ার্ক পাচ্ছেন এবং সাইড পার্টটা পুরোটা হচ্ছে সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে সম্পূর্ণ নেকের ডিজাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। ড্রেসের এই পার্টটাতেও যেরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানেও আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন এবং এখানে কিন্তু আপনার বাটন ওয়ার্ক আছে, একদম ফ্লাওয়ার শেপ করে কমপ্লিট করে দেওয়া, স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে এটা এবং পুরোটার মধ্যে এরকম সুন্দর এটা ঘন সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা যে পরিমাণ ঘন কাজ এবং সিকোয়েন্স, এটা আপনারা এনি ওয়েডিং পার্টি সব জায়গায় পরে চলে যেতে পারবেন। আপনারা নিজেরাই হচ্ছে এটা ইফেক্ট ওভার লাইটে গেলে বা ডে লাইটে বের হলে নিজেরাই দেখতে পারবেন এবং পুরো বডিটার মধ্যে ছিটা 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 করে এরকম কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে। এবং এটার ফ্যাব্রিক্সটা আবারও বলে দিই, সিলভিস কটনের মধ্যে আছে। এটা থাকছে আপনার স্লিভসটা, এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকটাও আপনার সিম্পলের মধ্যে থাকবে। বডি সাইজ পাবো দুইটা, 44 46, লং আছে 45 পর্যন্ত। এবং এটার কন্ট্রাস্টটাও জাস্ট সি যে একদম মনের মতো একটা কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন। লাইক আপনারা যখনই কোনো পাকিস্তানি ড্রেসগুলো দেখবেন যে ওদের কন্ট্রাস্টটা যেন কেন কোনো কিছুর সাথে মিলে না, এত সুন্দর ওদের কম্বিনেশনটা। জাস্ট এই যে আপনারা এরকম একটা ড্রাগন ফ্রুটস কালার পাচ্ছেন, তার সাথে এরকম একটা ইয়েলো কালারের একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার কাজগুলো আপনারা যদি একটু দেখেন কি পরিমাণ ঘন কাজ এখানে আছে, এটা কিন্তু পুরোটাই আপনার রেশমি সুতো দিয়ে রেডি করে দেওয়া আছে। এখানে ফার্স্ট হচ্ছে কাট ওয়ার্ক যাবে, রেশমি সুতো দিয়ে একটা মাল্টি কালার সুতো, মানে ডুয়েল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে স্কাই কালার, দেন হচ্ছে এখানে আপনার এই যে magenta colour, same colour match করে এটা প্রপার রেডি করে দেওয়া। পুরোটা সাইডই, একটা সাইড পুরো ঘন করে আপনার একটা বর্ডার করে দেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। এবং আরেকটা পার্টও যদি আপনারা দেখেন, এই পাশেও কিন্তু আপনারা একদম সিম্পল বেসিসে একটা লাইন ক্রিয়েট করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাবে এবং সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু ছিটা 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 করে সিকোয়েন্স ওয়ার্ক আছে। বিগ সাইজের একটা দোপাট্টা, সাইডে টার্সেল পাবো, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, এটা আসলে কোনোভাবে মিস করার মতো আউটফিট না। যদিও আপনি এটা চান যে না ঈদের আগে ঈদ কালেকশন দেখানো, এখন জাস্ট হচ্ছে আমাদের অ্যাটিটিউডে জাস্ট একটা ধুম লেগে গিয়েছে। লাইক আপনার এই সিজনে এখন থেকে নতুন নতুন কালেকশন আসতেই থাকবে। এগুলো দেখে আসলে কোনোভাবে আপনি নিজেকে কন্ট্রোল করতেই পারবেন না, নিজের ওয়ার্ডরোবে রেখে দিতেই হবে। এটার সাথে আমরা প্যান্ট পাবো, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। এটা আপনি আপনার মন মতো করে প্যান্ট বানিয়ে ফেলতে পারবেন। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অ্যাটিটিউডে। এটার প্রাইসও থাকছে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আমাদের পেজ Attitude. এগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যে প্রাইসে দেওয়া হচ্ছে এটা মার্কেট প্রপার একটা চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। যদি কেউ এগুলো হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেটাও পসিবল। আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। হোলসেলের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্টেড হয়ে যাবেন। তো এটা পাচ্ছি খুব সুন্দর একটা লেমন কালার, হ্যাঁ ইয়েলোইশ টাইপের একটা লেমন কালার আছে। কালারটা আমি একটু দূর থেকে দেখাচ্ছি, যেটা কিন্তু আমি এক্স্যাক্টলি পরে আছি। আমি যেহেতু অল্টার করি নাই, আপনারা যখন অল্টার করে পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। এটার বডিটা আপনারা পাচ্ছেন এক্স্যাক্টলি 44 এবং 46, দুইটা সাইজ আমাদের কাছে হয়ে থাকে। টোটাল নেকটাও যদি আপনারা দেখেন, এই যে ফার্স্ট হচ্ছে আপনার এরকম একটা বর্ডার লাইন দিয়ে খুব সুন্দর করে এটা ডেকোরেট করে দেওয়া আছে। এই পার্টটা পুরোটাই খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। সবাই একটু please love like wow reaction done করে দেবেন এবং আমাদের লাইভগুলো আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করতে একদমই ভুলবেন না। এখানে এই যে স্টোন ওয়ার্কের মধ্যে একটা বাটন ওয়ার্ক চলে যাবে, পুরোটা খুব সুন্দর এটা ফিনিশিং করে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, পুরো বডিটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছি স্লিভসটা, এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাক এবং ফ্রন্ট দুইটা সিমিলারের মধ্যে থাকছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন এটা। এবং এটার সাথে আমরা একটা দোপাট্টা পাবো, দোপাট্টাটা পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম ঘন করে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, খুবই নাইস একটা ফিনিশিং। সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, পুরোটা দোপাট্টার মধ্যে ছিটা ছিটা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে চলে যাবে। ড্রেসটা এবং দোপাট্টাটা একদম রেডি, জাস্ট আপনার প্যান্টটা আনস্টিচের মধ্যে চলে যাবে। প্যান্টটা আপনাকে রেডি করে নিতে হবে। প্যান্টের জন্য কটনের টোটাল 2.5 গজের ফ্যাব্রিক দিয়ে দেওয়া আছে। ড্রেসের ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা সেলফ কটনের মধ্যে, বডি সাইজ 46 44, লেন্থ আছে 45, প্রাইস অনলি 1600 টাকা, মাত্র 1600 টাকা রেঞ্জে এরকম সুন্দর একটা নাইস কম্বিনেশনের একটা আউটফিট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ Attitude থেকে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, এগুলো শপেও আপনারা অ্যাভেলেবেল পাবেন। যদি শপে চলে আসতে চান, শপ অ্যাড্রেস আমি বলে দিই, Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এবার আমি আপনাদেরকে এত নাইস একটা জোস আউটফিট দেখাবো, এটা দেখে নিজেকে কোনোভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন না। Just look at this work. এটা প্রপার এত সুন্দর একটা ফিনিশিং এ আছে। লাইক আপনারা যদি একটু দূর থেকে দেখেন, এই রেড কালারটা এক্স্যাক্টলি হচ্ছে আমাদের মনের মতো একটা কালার। এটা কিন্তু আমরা খুঁজেও পাই না এই টাইপের কালারগুলো। কালারগুলো কিন্তু অসম্ভব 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 সুন্দর। এটার কালার গ্যারান্টেড থাকবে এবং প্রপার নেকটা যদি আপনারা দেখেন এবং এখান থেকে যদি এই পার্টটা পর্যন্ত টোটাল একটা স্কয়ার শেপের মধ্যে চলে গিয়েছে, এখান থেকে এই পর্যন্ত আপনার একটা স্কয়ার শেপ করে দেওয়া। এবং আমি একদম জুম করে দেখাই এবং কম্বিনেশনটা যদি আপনারা খেয়াল করেন, এটার কালারটা আছে আপনার রেড কালারের মধ্যে, একদম টুকটুক সিঁদুর রেড কালার, তার উপরে এরকম মফ পিঙ্ক কালার দিয়ে এত সুন্দর একটা সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এবং পুরোটা নেক যদি দেখেন সম্পূর্ণটাই আপনার ঘন করে এমব্রয়ডারি কাজ আছে, একই সাথে সিকোয়েন্সের একটা কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এই ড্রেসটা যদি আপনি ওয়্যার করেন, আপনার এক্সট্রা করে Jewellery বা কোনো কিছু আপনাকে অ্যাড করতে হবে না, একদমই টুকটুকে সিঁদুর একটা রেড কালার আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবো। এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটা পুরোটাই এরকম নাইস একটা ডিজাইনের মধ্যে চলে যাবে, প্রপার আপনার স্টিচিং এর মধ্যে চলে যাচ্ছে এবং ফিনিশিং গুলো নিজেরাই দেখে শুনে নিতে পারবেন, যেহেতু আমরা সারা বাংলাদেশে cash on with home delivery করে থাকি। একদম এই পর্যন্ত আপনার ঘন করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক এবং সাথে সিকোয়েন্সের ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছে। এটা প্রপার নেকের এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগার মতো একটা সুন্দর কালেকশন। এবং এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে খুব সুন্দর করে এখানে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। এটা চলে যাচ্ছে আমাদের ফ্রন্ট, এটা পাচ্ছি ব্যাকের পার্টটা। ওকে, সো এটা যার লাগবে নিয়ে নিতে পারেন। এটা মানে এত সুন্দর, আর আপনি সামনাসামনি দেখলে আপনার মন ভরে যাবে যে আসলে এত নাইস একটা কালেকশন হয়। এটা পুরো আপনার পাকিস্তানি থিমে আছে, পাকিস্তানি থিম। আর আজকে লাইভে সবগুলো কালেকশনই হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড এর মধ্যে আছে। এটা চলে যাচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা পুরোটা এরকম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সাথে সিকোয়েন্সের কাজ আছে, সাইডের টার্সেল অ্যাড করে দেওয়া আছে। এবং পুরো দোপাট্টাটাই যদি আপনারা দেখেন, লাইক সিরিয়াসলি কত বড় সাইজের মধ্যে দোপাট্টা আছে। আর এই কম্বিনেশনটা আসলে কোনোভাবে মিস করার মতো না, অনেক সুন্দর করে অল ওভার ডেকোরেট করে দেওয়া আছে। দোপাট্টাটা পুরোটা রেডি করে দেওয়া, দোপাট্টা লং আছে 90 ইঞ্চ, পাঁচটা 40। ড্রেসের বডিটা পাচ্ছি 44 and 46, length আছে 45। আল্লাহ, এটা তো পুরো ঈদ কালেকশন, এটা ঈদের জন্য রেখে দিতে পারেন। এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাবো, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। বডি 44 46, লং আছে 45, স্লিভসের লেন্থ আছে 18। ফ্যাব্রিক্সটা পাচ্ছি আপনারা এসি কটনের মধ্যে। প্রাইস চলে যাবে মাত্র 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 কিনা এটা পেয়ে যাবেন অনলি 1500 টাকাতে। ওকে, সরি 1600 টাকাতে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1600 টাকা, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1600 টাকা, স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 1600 টাকা রেঞ্জে কিন্তু এই সুন্দর আউটফিটটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ Attitude থেকে। এরপরে আমরা আরো একটা সুন্দর কালেকশনে চলে যাচ্ছি।
এটার আলাদা কালারটা, এটা দুইটা কালার ভ্যারিয়েশন আছে এবং একটা কালার তো দেখালামই, এবং এটা নেক্সট কালারটা, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, এটা লাইট অনিয়ন কালারের মধ্যে চলে যাবে এবং এখানে পুরোটার মধ্যে এরকম সুন্দর এটা লেমন কালার দিয়ে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। ইচ এন্ড এভরিথিং সব কিছু আপনার সিমিলার, জাস্ট কালারটা ডিফারেন্ট। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে ঘন করে এমব্রয়ডারি কাজ আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। এটা পাচ্ছি আমাদের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শনটা। ফ্যাব্রিক্স এগেইন বলে দিই, এটা এসি কটনের মধ্যে আমরা পাচ্ছি। বডি সাইজ পাচ্ছি 44 এবং 46, লংটা আছে 45 পর্যন্ত, স্লিভস এর লেন্থটা আছে 18। এবং এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে পুরোটা sequence and embroidery work complete করে দেওয়া আছে। সাইডে আমরা এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করা পাচ্ছি, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেবো, পুরোটা দোপাট্টাটা জুড়ে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাবে। অনেক সুন্দর একটা কালেকশন। এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টের জন্য আনস্টিচের টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের পেজ অনলি অ্যাটিটিউডে প্রাইস অনলি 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 1600 টাকা, মাত্র 1600 টাকা। এটা দুইটা কালার ভ্যারিয়েশন আছে, ফার্স্ট একটা দেখালাম, এটা সেকেন্ড অ্যানাদার কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার দ্রুত করে কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এতক্ষণ পর্যন্ত যতগুলো কালেকশন দেখিয়েছি সবগুলোর প্রাইস ছিল আপনার 1600 টাকা রেঞ্জের মধ্যে, বাট এখন যেটা দেখাবো এটা একটু রিজনেবলের মধ্যে থাকবে। ওকে ওকে, 50 সাইজের কিছু আছে আপু? আপু 50 সাইজের জন্য আনস্টিচের একটা ড্রেস আছে আজকে নাই। তো এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, নেকটা পুরোটা এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। প্রপার ফিনিশিং গুলো আপনারা নিজেরা একদম জুম করে দেখে নেন যে এত সুন্দর একটা কালেকশন। আর আমি ড্রেস ডিটেলটা আপনাদেরকে যাই বলি না কেন, যেহেতু হচ্ছে আমরা ক্যাশ অন দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি বয় ভাইয়ের সামনে আপনি ড্রেস খুলে ভালো করে চেক করে তারপরে রিসিভ করেন, কোনো সমস্যা নেই। এবং এখানে আপনারা পাল সেট করা পাচ্ছেন, পালটা ফ্যাব্রিক দিয়ে লক ওয়ার্ক করে দেওয়া, পুরোটা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে সেম ভাবে sequence and embroidery work complete করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটার ফ্যাব্রিক্সটাও পাচ্ছি আমরা সিলভিস কটনের মধ্যে। এটা থাকছে ব্যাকের পোর্শনটা, ফ্যাব্রিক্সটা এত শাইন, একদম শাইনি কটনের মধ্যে আছে। এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা অলিভ অলিভ টাইপের একটা কালার আছে, লাইট অলিভ টাইপের একটা কালার। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, একদম কাঁচা যে অলিভটা হয় সেরকম একটা কালারের মধ্যে আমরা এটা পাচ্ছি। সম্পূর্ণ দোপাট্টাটা কোটার মধ্যে থাকবে এবং পুরোটা দোপাট্টাটার মধ্যে এরকম ছিটা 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 করে আপনার
সাইজের মধ্যে আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাবো, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। প্যান্টটা আর স্টিচের মধ্যে থাকবে, ড্রেস এবং দুপাট্টাটা ফুললি রেডি টু ওয়্যারের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস অনলি 1500 টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক বেশি সুন্দর না কম্বিনেশনটা, মানে এই টাইপের কালারগুলো পাওয়াই কিন্তু একদম রেয়ার। প্রাইস অনলি 1500 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1500 টাকা রেঞ্জে আমি বলবো এটা একটা Nice outfit. এটা কিন্তু দুইটা কালার আছে, একটা কালার অলমোস্ট দেখানো ডান এবং আরেকটা কালারও আমরা পাচ্ছি। এটা একদম টুকটুকে সিঁদুর একটা রেড কালারের মধ্যে থাকছে। সেম প্রসেসিং এ আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানে বাটন অ্যাড করে দেওয়া, পুরোটা খুব সুন্দর এটা কম্বিনেশনের মধ্যে চলে যাবে। এটাও পাচ্ছি আমরা এসি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটা পাচ্ছি ফ্রন্ট, এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাক এন্ড ফ্রন্ট সিমিলার থাকছে। অনেক বেশি সুন্দর একটা আউটফিট এবং এটার সাথে আমরা একটা দুপাট্টা পাবো। দুপাট্টাটা অনেক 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 নাইস একটা কালারের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর একটা দুপাট্টা। ফুললি দুপাট্টাটার মধ্যে sequence and embroidery work complete করে দেওয়া আছে। সাইডে টার্সেল পাবো, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, দুপাট্টাটা কোটার মধ্যে পাবো আমরা, ফুললি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকছে। এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি। প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। যদি কারো এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল ডিটেল দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা রেঞ্জে এরকম সুন্দর একটা আউটফিট পেয়ে যাচ্ছেন আমাদের পেজ অনলি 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 Attitude. এবার আমি আপনাদেরকে আনস্টিচের একটা সুন্দর আউটফিট দেখাই। এটা জাস্ট মাশাআল্লাহ, আপনার ফ্যাব্রিক্সটা পাবেন এসি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটাও আমাদের হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম কালেকশন আনস্টিচের মধ্যে চলে যাবে। আপু সাইজ ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার না? এমডি রবিন, সাউন্ড ক্লিয়ার না এখনো পর্যন্ত? সাউন্ড তো আজকে আমি জোরেই কথা বলতেছি, সাউন্ড ক্লিয়ার না? সিরিয়াসলি সাউন্ড ক্লিয়ার না? এখন
ক্লিয়ার? রবিন ভাইয়া এখন এটা জানাবেন যে ক্লিয়ার আছে কিনা। সো এটার ফ্যাব্রিক্সটাও আমরা পাচ্ছি খুব সুন্দর একটা এসি কটনের মধ্যে। ফুল বডিটা যদি আপনারা দেখেন, আপার টু লোয়ার সম্পূর্ণ বডিতে সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। একদম পুরো বডিটা জুড়ে আপনার সুন্দর করে কাজ করে দেওয়া। এবং নেকটা যদি আপনারা দেখেন, নেকের মধ্যেও সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। সম্পূর্ণ নেকটাই এরকম সুন্দর একটা কাজের মধ্যে চলে যাবে। একদম প্রপার বডিটা যদি আপনারা দেখেন, পুরো বডিটাতে জুড়ে কিন্তু সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। এবং এটার দামান সেকশনটা যদি আপনারা দেখেন, প্রপার ড্রেসটাই এত বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করে দেওয়া। ড্রেসটার একটা সাইড বা একটা পার্ট না, মানে পুরোটা বডি জুড়েই আপনার সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। এখন ঠিক আছে, আল্লাহ এতক্ষণ পায় নাই সাউন্ড। আচ্ছা, এটা পাচ্ছি আমাদের দামানটা। দামানের মধ্যে এরকম সুন্দর করে আপনার ঘন করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, যেখানে আপনার দেখবেন একদম ফ্লাওয়ার শেপ করে করে দেওয়া। এখানেও আপনার একদমই হচ্ছে ইজি গিজি করে পুরোটা দামান সেকশনে খুব সুন্দর করে অল ওভার ফিনিশিং দিয়ে দেওয়া আছে। অপোজিট পার্টটাও দেখলে বুঝতে পারবেন। আমাদের সুইং কোয়ালিটি থেকে নিয়ে কাপড়ের যে ফ্যাব্রিক কোয়ালিটি সবকিছু আপনারা নিজেরা যাচাই বাছাই করে দেখে নিয়ে নিতে পারবেন। সো এসি কটনের মধ্যে পাচ্ছি, এটা আনস্টিচের কালেকশন, বডি 78 পর্যন্ত থাকবে, লংটা আপনারা 47 পর্যন্ত বানাতে পারবেন। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। স্লিভসেও যে পরিমাণ ফ্যাব্রিক্স আছে আপনারা লাইট 20 থেকে 22 ইঞ্চ পর্যন্ত বানাতে পারবেন। ওয়াও, কালারটাও খুব সুন্দর, পিচি পিঙ্ক টাইপের একটা কালারের মধ্যে আছে। এবং এটার সাথেও আমরা একটা কোটা দোপাট্টা পাচ্ছি।
দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে আছে, একদম সম্পূর্ণ দোপাট্টাটা এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া। সাইডে যদি আপনারা দেখেন এরকম কিউট একটা টার্সেল অ্যাড আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টা কাট ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটা কোটার মধ্যে পাচ্ছি, পুরোটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। হাই আপু, হ্যালো, কে লিখেছেন আমাদের? সোয়াইবা বানু আপু, কি অবস্থা, কেমন আছেন? Thank you so much আপু কানেক্টেড হওয়ার জন্য। এবং এটা আমাদের দোপাট্টা, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। আনস্টিচের একটা পার্টি ওয়ারের কালেকশন, এগুলো এনি ওয়েডিং পার্টি আসলে সব জায়গায় পরে যাওয়ার মতো পারফেক্ট একটা কালেকশন। এবং এটা আমাদের প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। বডিটা পাচ্ছি 78, লংটা পাবো 47, স্লিভসের লেন্থ আপনি নিজের মতো করে বানাতে পারবেন, 20 থেকে 20 ইঞ্চ পর্যন্ত, 20 থেকে 22 ইঞ্চ পর্যন্ত বানা যাবে। এবং এটা আমাদের দুপাট্টা, দুপাট্টা কোটার মধ্যে আছে, বিগ সাইজের একটা দুপাট্টা এবং প্যান্টের জন্য আনস্টিচের টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। প্রাইস অনলি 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 1300 টাকা, অনলি 1300 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর একটা পার্টি ওয়ার কালেকশন আপনারা পাচ্ছেন আমাদের পেজ Attitude এ মাত্র 1300 টাকার রেঞ্জে। এবার জাস্ট আমি আপনাদেরকে বলে দিই যে এখন কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ নিউ অনেক কালেকশন আসছে, যেহেতু আমরা জানি যে আমাদের ঈদ টাইম কিন্তু খুবই রিসেন্টলি হচ্ছে আমাদের, মানে বলা যায় না ভেরি সুন হচ্ছে ঈদ, আর ঈদের জন্য যে একটা আয়োজন থাকবে না Attitude থেকে, এটা তো একদমই হয় না। সো ব্র্যান্ড নিউ নিউ কিন্তু অনেক কালেকশন আসছে, আপনারা সবাই রেডি হয়ে যান যে যারা আগে ভাগে ঈদের ড্রেস কেনাকাটা করে রাখতে চান এবং টেলরিং এর ঝামেলা যারা আগে আগে নিতে চান না, তারা কিন্তু এই ড্রেসগুলো চুজ করে নিতে পারেন। এবং আমাদের নিত্য নতুন অনেক কালেকশন আসতেছে ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। এবং এটার ফ্যাব্রিক্সটাও আমরা পাচ্ছি সেম এসি কটনের মধ্যে। এবার জাস্ট কাজের ফিনিশিংটা আপনারা একটু দেখেন, পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, নেকটার মধ্যে এরকম সুন্দর করে মিরর সেট করে দেওয়া আছে, মিরর এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে টোটাল নেকটা জুড়ে, এবং সম্পূর্ণ বডিটাতেও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া। এবং এটা আমাদের দামানটা, দামানের মধ্যে খুব সুন্দর করে আপনারা এখানে মিরর সেট করা পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন, একই সাথে হচ্ছে পুরোটা একটা কাট ওয়ার্কের ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের স্লিভস এর ফ্যাব্রিক্সটা, স্লিভসে আপনার আলাদা ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। স্লিভসে যে পরিমাণ ফ্যাব্রিক্স আছে আপনি এটা লাইক 20 থেকে 22 ইঞ্চ পর্যন্ত করে বানাতে পারবেন। এটা আমাদের ফ্রন্ট পার্টটা, এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাক এন্ড ফ্রন্ট সিমিলার থাকছে। ফ্যাব্রিক্স এসি কটনের মধ্যে পাচ্ছি আনস্টিচের একটা পার্টি ওয়ারের কালেকশন। এগুলো সবগুলোই আজকে লাইভে কিন্তু যত যত ড্রেস দেখানো হয়েছে সবগুলোই আলহামদুলিল্লাহ গর্জিয়াস কালেকশনের মধ্যে থাকছে। এবং এটা আমাদের দোপাট্টাটা, এটা দোপাট্টাটাও আপনার কোটার মধ্যে থাকছে। এক্স্যাক্টলি ভাবা যায় কোটা দোপাট্টার মধ্যে এত সুন্দর করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইন গুলো, এবং সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া, একদম পুরোটা দোপাট্টাটা জুড়ে ঘন করে এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে। বিগ সাইজের দোপাট্টা পাচ্ছে, ব্র্যান্ড নিউ একটা কালেকশন, এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাবো। প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। ড্রেসের বডি 78, লংটা আছে আপনার 47 পর্যন্ত, স্লিভসের জন্য 20 ইঞ্চ পর্যন্ত ফ্যাব্রিক্স আছে, আর প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স আমরা পেয়ে যাবো। দোপাট্টা লং আছে 90 ইঞ্চ, 5টা 40, প্রাইস অনলি 1300 টাকা। মাত্র 1300 টাকা রেঞ্জে এরকম একটা বিউটিফুল আউটফিট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আমার পেজ Attitude থেকে, আমাদের পেজের থেকে নিয়ে নেবেন। প্রাইস অনলি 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 1300 টাকা। ওকে, মাত্র 1300 টাকা রেঞ্জে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের পেজ Attitude থেকে নিয়ে নিতে পারছেন।
As beautiful as dress, wow, very wonderful dress. Thank you so much আপু জয়েন করার জন্য আর এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। এবং আমি যেটা পরে আছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা আমরা পাচ্ছি লেমনের সাথে ব্ল্যাকের একটা দুর্দান্ত কম্বিনেশনের মধ্যে। ওকে, অনেক বেশি জোস একটা কালেকশন। আপনারা জানেন যে আমাদের মেইন বিজনেসটা কিন্তু হোলসেল। যদি কেউ আমাদের কাছ থেকে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেটাও পসিবল। সব ভিজিট করে এসে দেখে শুনে নিলে সব থেকেও নিতে পারবেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়াই আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা হচ্ছে ফুললি ক্যাশ অন। ওকে, তো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।